সুযোগ পাইলে স্টার জলসা জি বাংলা দেখতে পারে, মোবাইলে টিপতে পারে।
জি।
তো ঠিক আছে, ধন্যবাদ, আপনারা যান, ওনাদের জন্য আমরা সবাই একটা তালি দিই। তা আমরা কিন্তু
বেশি চাই এটা, এই কারণে।
সময় তো থাকে। এখন আপনারা যতটুকু, আমরা আর বেশি বাড়াবো না, যেহেতু সময় কম, সবারই কাজ আছে, আরো আজকে বাজারের দিন। আপনারা ওই দুজনের যে কথোপকথন শুনছেন, এখান থেকে কোনো কিছু শিখার আছে, তাই না? তো ওনাদের দুজনের জন্য একটা তালি দেন সবাই। তো সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা, ফোন দিন করে।
ধন্যবাদ। এটা
20,000 টাকা, 2 লাখ টাকা দেয়, এটা দেন।
এটা হচ্ছে আপনারা যদি দুই চুলার বা এক চুলার যদি মিনিমাম একটা চুলা তৈরি করতে পান, তাহলে আপনাদের তিনটা গরু লাগবে। শুনেন, এটা হচ্ছে করস জাতের বড় গরু লাগবে। গাভী ছাড়া ওরা বায়োগ্যাস প্ল্যান্ট দেবে না। নাম্বার 2, আপনারা যদি একটা গ্যাসের চুলা তৈরি করতে যান, তাহলে আপনাদের লাগবে, আগে 30,000 টাকা লাগতো, এখন 45,000 টাকা লাগবে। এর মধ্যে ইডকল সংস্থা আপনাকে 5,000 টাকা ভর্তুকি দেবে। যদি কেউ বসাইতে ইচ্ছুক হন, তাহলে যোগাযোগ করেন। আমাদের এখানকার যে সেন্টারটা আছে, এটা হচ্ছে কুমিল্লা সুয়াগাজীতে আছে। হ্যাঁ, ওরা যাবে, যাওয়ার পরে যদি আপনার গোবর, আপনার গরু ঘরের অবস্থা দেখার পরে যদি বসানো যায় মনে করে, তাহলে ওরা বসাবে। আর এই সিজনে কিন্তু বসাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে গরম সিজন অথবা শীতে এটা করতে হবে, কারণ এখন নিচ থেকে পানি উঠবে। আচ্ছা, যেহেতু আপনারা গরু পালেন, আসলে এই বিষয়টা যদি গ্যাসটা করতে পারেন, তাহলে অনেক দিকে কিন্তু আপনারা সুবিধা পাবেন। কারণ আমরা কিন্তু গোবরগুলা ফেলে দিই, ফেলে দিই না?
জি।
গোবরগুলা আবার যেমন যারা বড় খামার আছেন, তারা কিন্তু একটা কষ্ট স্বীকার করেন, এটা আমি বুঝি। এই গোবরগুলা নিয়ে আরেক জায়গায় ফেলাইতে হয়। যদি বায়োগ্যাস থাকে আর ফেলাইতে হবে না, ঘর থেকে সিস্টেম করে ঘরে ঢুকে ফেলাইতে হবে। তো ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আচ্ছা, তাহলে দেখেন ওনাদের দুজনের কথাই বোঝা গেল যে বায়োগ্যাসের কিছু হলেও সুবিধা আছে। সবচেয়ে বড় সুবিধা হলো যে আপনার ফেলে দেওয়া জিনিস থেকে এটা হইতেছে, ঠিক আছে না? সবচেয়ে বড় জিনিস হলো যে আপনার খামারে যেটা সবচেয়ে অপ্রয়োজনীয় জিনিস হয়েছে সেটা হচ্ছে গোবর, এবং যেটা হচ্ছে সবচেয়ে কষ্ট, দিনে 3-4 বার করে পরিষ্কার করা লাগে, এবং গোবরের তো গন্ধও আছে। এটা থেকে যদি আপনার একটা সম্পদ তৈরি করতে পারেন, সেটা হইতেছে আপনার সার্থকতা। কারণ বিশেষ করে যাদের পাঁচটার উপরে গরু আছে, তারা চাইলে ইজিলি কিন্তু এটা তৈরি করতে পারেন। এক হলো যে গোবরটাও আপনি জায়গা মতো ফেলতে পারলেন, গোবরটা থেকে গ্যাসও তৈরি হলো, এবং সেই গ্যাস দিয়ে আপনি রান্না বান্না বা ঘরের বাতি টাতি জ্বলাইতে পারলেন।
জি।
সেক্ষেত্রে আপনার কিছু একটা ইনকামের উৎসও হয়ে গেল। যেমন আপনি আলাদা গ্যাস কিনা লাগলো না, এলপিজি গ্যাস তো সবাই এখন মোটামুটি বাড়িতে, সবার বাড়িতে আছে।
জি।
এই একটা বিষয়। তো আপনারা যাদের সামর্থ্য আছে তারা চাইলে ওই যে ইডকল সংস্থা আছে, ওরা করে দেয়। তারপর মনে হয় সবুজ শক্তি বলে ওরাও কি করে দেয় মনে হয়, সবুজ শক্তি আছে।
ইডকলের আন্ডারে সকল অনেকগুলো প্রজেক্ট আছে।
তারপর মনে হয় বিআরডিবি, যে উপজেলায় যে বিআরডিবি আছে, ওরাও মনে হয় করে দেয়। তো এইসব, হ্যাঁ?
গ্রামীণ শক্তিও করে, সবুজ শক্তিও আছে, গ্রামীণ শক্তি, এরকম এরা মোটামুটি করে দেয়। আপনারা চাইলে মানে, এই গ্রামীণ শক্তি বা সবুজ শক্তি এরা যেটা করে, এরা মনে হয় 36,000 টাকা করে দেয়। আপনার মনে হয় প্রতি মাসে মাসে এই টাকাটা ওরা শোধ করে, প্রতি মাসে মাসে আপনার সাথে নিয়ে শোধ করবে, এরকম আছে। আপনাদের যাদের সামর্থ্য আছে তারা করে ফেলতে পারেন, যেহেতু ওনারা দুইজন বললো সুবিধা অসুবিধা এই আর কি। আপাতত আমাদের আজকে এখানেই শেষ, পরে হয়তো আবার ঈদের পরে দেখা হবে। আর হইতেছে এই যে।